ভয় তোমাকে থামায়, কিন্তু তুমি কি জানো ভয়কে জিততে হলে কি লাগে? Swami Vivekananda বলেছিলেন, তুমি যতক্ষণ না ভয়কে তুচ্ছ করে সামনে এগিয়ে যাও, ততক্ষণ তুমি অসম্ভবকে সম্ভব করতে পারবে না। বিবেকানন্দের অগ্নিবাণী, যদি তুমি ভয় পাও তবে তুমি পথে নামোই না, উঠে দাঁড়াও, পৃথিবী সাহসীদেরই। তুমি যেদিন বলবে আমি পারব, সেদিন থেকেই তোমার জয় শুরু। সফলতার প্রথম ধাপ নিজের ওপর বিশ্বাস, দ্বিতীয় অটল সাহস। ভয়কে জয় করতে হলে কাজ করো, কি হবে তা ভাবো না, রেজাল্টটাই তোমার হাতে, কারণ তুমি জন্মেছ নেতা হতে, অনুসারী নয়। ভয়কে জয় করতে করতেই এগিয়ে চলো। কমেন্টে লেখো আমি থামব না। ভিডিও লাইক করো, শেয়ার করো তোমার ইউথ আর্মির সাথে, সাবস্ক্রাইব করো is motivation bangla. দেশপ্রেম আর আত্মবিশ্বাসের আগুন পেতে নোটিফিকেশন অন রাখো।